হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. তো আজ সকাল থেকে প্রচণ্ড বৃষ্টির পর আজকে বিকেলে একটু রোদ বেরিয়েছে। তো এই রোদ বের হওয়া দেখে মনে হচ্ছে একটু বাহির থেকে ঘুরে আসলে ভালো লাগবে, তাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাহির থেকে একটু ঘুরে আসার জন্য। আর আমার র্যান্ডম ঘুরতে যাওয়ার জায়গা মানেই হচ্ছে ক্যাম্পাস। আমাদের মেস থেকে একদম কাছে এই ক্যাম্পাস, তো ঘোরার জায়গা মানেই ক্যাম্পাস। তাই আপু আর আমি মিলে বেরিয়ে পড়লাম ক্যাম্পাসে ঘুরতে। তো আর এখানে বিকেল টাইমে অনেক মানুষ থাকে, কারণ সবাই প্রায় ঘুরতে আসে। ভালোই লাগে, বিকেলে একটা সুন্দর সময় কাটানো যায় এই ক্যাম্পাসে। পুরো ক্যাম্পাসটাই অনেক বড়। তো চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আসলে মন খারাপ থাকলে ক্যাম্পাসে এসে একটু হাঁটাহাঁটি করলে কিন্তু মন ভালো হয়ে যায়, কারণ ফ্রেশ ওয়েদার, ফ্রেশ আবহাওয়া, এসব কিছু গায়ে লাগলে অনেক বেশি মন ভালো হয়ে যায়। আর এটা হচ্ছে ক্যাম্পাসের সে বিখ্যাত লেকের পাড়। এখানে পুকুরটা আমি দেখাচ্ছিলাম। এখানে এসে বসে থাকলে অনেক বেশি ভালো লাগে। এখানে যদিও বেশিরভাগ কাপলই বসে থাকে, কিন্তু তাও আমি আর আপুও বসেছিলাম কিছুক্ষণ, ভালো লাগছিল ঘুরতে। তারপরে আমরা হাঁটতে হাঁটতে ক্যাম্পাসের এই মেইন গেটটার এদিকে এসে দেখি প্রচণ্ড ভিড়। আসলে এখানে কি জানি ক্যাম্প হচ্ছিল, তো সেখানে প্রচণ্ড পরিমাণ লোকেরা ভিড় করছিল, মানে বেশিরভাগ ছেলে মানুষ। স্পিডের একটা ক্যাম্প হচ্ছিল। তো ওখান থেকে চলে আসার পর চলে আসলাম এই বিখ্যাত রোডে। এই রোডটার নাম নাকি টিকটক রোড। তো এই টিকটক রোড দিয়ে হাঁটছিলাম, ভালোই লাগে টিকটক রোড দিয়ে হাঁটলে। এখানেও অনেক সুন্দর বাতাস ছিল, চারপাশের আবহাওয়াটা অনেক বেশি সুন্দর লাগছিল। আর যেহেতু একটু ওয়েদারটা মেঘলা মেঘলা ছিল, তো সেহেতু অনেক সুন্দর লাগছিল। আর আমরা ক্যাম্পাসে আসলে মূলত এই টিকটক রোড দিয়েই হাঁটি, কারণ এদিকে অনেক ভালো লাগে। এদিক দিয়েই প্রায় সবাই হাঁটাহাঁটি করে। এই দিকের চারপাশে একদম কচুরি পানা দিয়ে একদম ভর্তি, এই যতদূর চোখ যায় একদম শুধু কচুরি পানা। আর টিকটক রোডের এদিকে মানুষ আসে মূলত এই মামার আনারস মাখা খেতে। ক্যাম্পাসে এই মামার আনারস মাখাটা যে কি মজা, মানে বলার মতো না। এদিকে ফুচকার দোকানও বসে। আর এই মামার আনারস মাখাটা যে খেতে কি মজা লাগে, মানে আমি সেটা হয়তো বলে বোঝাতে পারবো না। অসাধারণ টেস্ট হয় এই আনারস মাখাটা। আমরা ক্যাম্পাসে গেলে আনারস মাখা খাবোই খাবো। আনারস মাখাটা খাওয়া কমপ্লিট করে এখন টিকটক রোডের সামন দিয়ে হেঁটে যাচ্ছি। পিছনে দেখলাম একটা পিৎজার দোকান দিয়েছে, এই ফুড কোর্টটা নতুন দিয়েছে, আজকেই প্রথম দেখলাম। তো ভালোই, এইদিকেও আবার ফুড কোর্ট টোর্ট দিয়েছে। হাঁটছিলাম আর আপুর সাথে গল্প করতেছিলাম, ভালোই লাগতেছিল। চারপাশে দেখো শুধু কচুরি পানা দিয়ে একদম ভর্তি। এখানে আবার মাঠে ছেলেপেলেরা ফুটবলও খেলতেছিল, ছোট ছোট ছেলেপেলেরা। তারপরে আমরা আবার ক্যাম্পাসের এই দিকের রোডটা দিয়ে হাঁটছিলাম, মানে পুরো ক্যাম্পাসটাই আমরা হেঁটেছি। আসলে সারাক্ষণ তো মেসে বসেই থাকা হয়, একটু হাঁটাহাঁটি করলে ভালো লাগে কিন্তু। এখানে আপু আর আমি প্রচুর গল্প করছিলাম। মানে ক্যাম্পাসে আসলে কিন্তু মন যদি খারাপও থাকে, এরকম হাঁটাহাঁটি করে গল্প করতে করতে মন ভালো হয়ে যায়। তারপরে ক্যাম্পাসে এই মামার মুড়ি মাখাটাও অনেক বিখ্যাত, মানে অনেক মজা হয় এই মামার মুড়ি মাখাটা। অনেক জায়গায় মুড়ি মাখা খেয়েছি, কিন্তু এই মামার মতো মুড়ি মাখা কোথাও খাইনি। তো এখান থেকে একটা 10 টাকার মুড়ি মাখা নিলাম।
আর এই মুড়ি মাখাটা নিয়ে যাচ্ছি, লেকের পাড়ে বসে থেকে খাবো। আর লেকের ওখানে একটা বসার জায়গা আছে, তো ওখানে পা ঝোলাতে আর মুড়ি মাখা খেতে ভালোই লাগে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে কিছুক্ষণ গল্প করে চলে আসলাম চা খেতে। তো চা খাওয়ার জন্য আমরা সবসময় চাওয়ালাতেই আসি। তো এখান থেকে আগে ওদের মালাই চাটা ছিল, কিন্তু এখন কেন জানি অ্যাভেলেবেল থাকে না। তো দুইটা দুধ চা নিলাম, একটা আপুর আর একটা আমার। তো এখানে আমরা দুধ চাটা খাচ্ছিলাম। চা খেতে খেতেও আমি আর আপু প্রচুর পরিমাণ গল্প করছিলাম। তারপরে চা খাওয়া কমপ্লিট করে এখন মেসে চলে যাব, কারণ অলমোস্ট 8টা বাজছে। আমাদের মেস আবার 8:30টার পরে বন্ধ করে দেয় দরজা। তো এখন তড়িঘড়ি করে আমরা এখন মেসের দিকে যাচ্ছি। এর মধ্যেই আবার আমার ফ্রেন্ড হঠাৎ করে ফোন দিয়ে বললো ওর নাকি খুব খিচুড়ি খেতে মন চাচ্ছে, তো ওর জন্য যেন সবজি নিয়ে যাই। তো এখন আমরা যাচ্ছি ওর জন্য সবজি কিনতে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.